হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি বেসিক টিভি বা নন স্মার্ট টিভি কিভাবে আমরা অল্প খরচের ভিতরে একটি অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তরিত করতে পারি। তো দর্শক, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা নন স্মার্ট টিভিকে কিভাবে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিতে রূপান্তরিত করবেন সেটির ফুল প্রসেস, সেটিং কিভাবে ফিটিং করবেন বা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো দেখুন দর্শক, এটি হলো একটি বেসিক টিভি, মানে এই টিভিটি কিন্তু শুধু ডিশ লাইন দিয়ে দেখার জন্য তৈরি করা। এতে আদার্স কোনো ফিচার নাই, শুধু ডিশ লাইন দিয়েই দেখা যায় আর মেমোরি কার্ড দিয়ে দেখা যায় বা পেন ড্রাইভ দিয়ে দেখা যায়। এখানে কিন্তু কোনো ধরনের ইন্টারনেট সংযুক্ত করা যায় না। আপনারা তো জানেন আমাদের বাসায় মানে নন স্মার্ট টিভি যাদের আছে। তো এই টিভিটা আমরা অ্যান্ড্রয়েড স্মার্ট এবং গুগল ভার্সন করব, মানে সবচেয়ে লেটেস্ট প্রযুক্তির যে টিভি সেই ভার্সনের টিভিতে আমরা রূপান্তর করব। সেটি কিভাবে করব দেখুন। তার জন্য কিন্তু এইরকম একটি স্মার্ট বক্স লাগবে। এই বক্সটির দাম 2200 থেকে 2500 টাকার ভিতরে আপনারা কিনতে পারবেন। তো এই বক্সটি আপনারা কিনে নিয়ে আসবেন। এই বক্সটির সাথে একটি রিমোট থাকবে, একটি পাওয়ার অ্যাডাপ্টার থাকবে যেটি 5 ভোল্টের। এই অ্যাডাপ্টার কখনো নষ্ট হলে আপনারা কিন্তু মোবাইল চার্জার দিয়েও ব্যবহার করতে পারবেন। তো আরেকটি থাকবে হলো আপনার HDMI কেবল। এই HDMI কেবলটা কিন্তু এই বক্সের সাথেই দেয়া থাকবে। তো দেখুন এই বক্সটির সাথে কি কি পোর্ট আছে একটু দেখে আপনাদের। দেখুন এখানে পাওয়ার অ্যাডাপ্টারের DC 5 volt input port আছে, এটা আছে HDMI port, এখানে কিন্তু AV port আছে, এটা হলো ল্যান্ড পোর্ট লাইন বা ওয়াইফাই থেকে সরাসরি তার দিয়ে সংযুক্ত করা যায়, যদি আপনি ওয়্যারলেস না করে সরাসরি তার দিয়েও কানেক্ট করতে পারেন। এখানে আছে দুইটা USB port, আর এখানে একটা মেমোরির জন্য একটি জায়গা আছে, এখানে মেমোরি কার্ড লাগানো যায়। তো এই ধরনের স্মার্ট বক্স কিনবেন, যেটি হলো অবশ্যই যেন ভয়েস কন্ট্রোল হয় এবং আপডেট ফিচার, আপনার কোনোভাবেই ব্যাকডেটেড কোনো ডিভাইস কেনা যাবে না, সেগুলো কিন্তু চালাইতে পারবেন না, বিভিন্ন ইস্যু দেখা দেবে, আপনি কিন্তু শান্তিতে চালাতেই পারবেন না। সবসময় আপডেট ভার্সন, মানে যেমন মিনিমাম ভয়েস কন্ট্রোলটা নিতেই হবে, ঠিক আছে, তাহলে খুবই ভালোভাবে চালাইতে পারবেন। তো দর্শক, এখন আমরা কিন্তু এটি সেটিং কিভাবে করতে হয় সেটি দেখাবো। আর অ্যাডাপ্টারের পিনটি আগে ঢোকাবেন, তারপরে কিন্তু এই যে HDMI কেবল, HDMI কেবল টিভির HDMI কেবলে টিভির যে HDMI port আছে সেখানে এক প্রান্ত লাগাবেন, আর এক প্রান্ত কিন্তু এই অ্যান্ড্রয়েড বক্সে লাগিয়ে দিবেন। ব্যাস, কানেকশনের কাজ কিন্তু শেষ। এখন আপনার এই যে অ্যান্ড্রয়েড বক্সের পাওয়ারটাও দিয়ে দিতে হবে আর টিভির পাওয়ারটাও দিয়ে দিতে হবে।
তো দেখুন এখন কিন্তু আমাদের টিভি এবং অ্যান্ড্রয়েড বক্সের পাওয়ার দিয়ে দিলাম। তো টিভির রিমোট লাগবে শুধুমাত্র টিভিটি অন করার ক্ষেত্রে, আর কোনো সময় লাগবে না। বাকি কাজ কিন্তু এই অ্যান্ড্রয়েড বক্সের রিমোটেই হবে। তো দেখুন টিভির আমার কিন্তু টিভির রিমোট নষ্ট হয়ে গেছে, পরে আর কিনিনি কারণ প্রয়োজন হয় না। টিভির এই যে পাওয়ার বাটন আছে সেটা একবার প্রেস করলে টিভিটি অন হয়ে যাবে। দেখুন এখন আমি স্মার্ট বক্সটি অন করব। দেখুন এখানে একটি বিষয় আছে, যেটি হলো যে আপনার টিভির প্রথম দিন যখন লাগাবেন তখন কিন্তু রিমোটে সোর্স প্রেস করে কিন্তু আপনার এইচডিএমআইটা সিলেকশন করতে হবে। টিভি এভি যেখানে যে সোর্সের ভিতরে থাকে ওখান থেকে কিন্তু HDMI 1 বা 2 যেটা আপনার ডিভাইসটি লাগানো সেটি সিলেক্ট করে নেবেন একবার, আর কিন্তু কখনোই কিছুই করা লাগবে না। আমার সিলেক্ট করাই আছে, আর আমার কাছে এখন রিমোট নাই এই জন্যে, আর আমার কাছে এখন রিমোট নাই এই জন্যে আমি আপনাদের দেখাতে পারছি না। তো যাই হোক, এখন দেখুন এই আপনার কিন্তু টিভিটি অন হয়ে যাবে, মানে স্মার্ট বক্সটি এখন অন হবে। মানে এখন কি হচ্ছে, টিভি কিন্তু মনিটর হিসাবে কাজ করতেছে, টিভির পার্সোনাল মাদারবোর্ড থেকে কিন্তু কোনো কার্যক্রম আসছে না, জাস্ট টিভি মনিটর হিসাবে শো করতেছে। কাজ কিন্তু যা হবে সব কিন্তু এই অ্যান্ড্রয়েড বক্সেই হবে। তো দেখুন আমাদের টিভিটি এখন কিন্তু অ্যান্ড্রয়েড টিভি। তো দেখুন আমি যদি এখানে ইউটিউব প্লে করতে যাই তাহলে আমি কিন্তু এখানে অপশানে গিয়েও কিন্তু ইউটিউব প্লে করতে পারবো, আবার কিন্তু আমি ভয়েস দিয়েও প্লে করতে পারবো। দেখুন আমি ভয়েস দিই ইউটিউব।
Opening YouTube for Android TV.
তো দেখুন এখানে জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন আপনারা। হ্যাঁ,
অনন্যা বাংলাদেশের প্রথম ও একমাত্র ডাবল প্রোটেকশন স্যানিটারি ন্যাপকিন।
দেখুন দর্শক কত সহজেই কিন্তু আমাদের
এর এলইডি স্ট্রিপ লিকুইডকে সমানভাবে ছড়িয়ে দেয় আর ইয়ারলেস পেপার দ্রুত শুষে নেয়, রাখে ড্রাই ও কমফোর্টেবল।
একটি বেসিক টিভি অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তরিত হয়ে গেল। তো দেখুন দর্শক অতি সহজে কিন্তু আমরা একটি নন স্মার্ট টিভিকে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিতে রূপান্তরিত করলাম। তো এটি হলো আপনার আমাদের বাসায় যাদের নন স্মার্ট টিভি আছে, আমরা কিন্তু খুব সহজে এই টিভিকে স্মার্ট বা অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তরিত করতে পারি। তো দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।